আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো এমপক্স কি বা এই রোগের লক্ষণ কি। চলুন জানা যাক, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। এমপক্স একটি ভাইরাসজনিত রোগ। এমপক্স জলবসন্ত বা গুটি বসন্ত থেকে আলাদা ধরনের একটা পক্স ভাইরাস। এখন আপনাদের জানাবো এমপক্সের লক্ষণ কি, আমরা কি করে বুঝতে পারবো এটি এমপক্স। ব্যক্তির শরীরে খুব ব্যথা হয়, জলবসন্তের চেয়েও বেশি ব্যথা হয় এমপক্সে। পায়ের সন্ধিস্থল, গলা, বগলের নিচে থাকা লাসিকা গ্রন্থি ফুলে যায় ও ব্যথা হয়। ব্যথায় ফুলে যাওয়ার কারণে কি হয়? জ্বর হয়। ত্বকে পানি ভর্তি ফুসকুড়ি বা ফুসকা হয় এবং সেখানে চুলকানিও ব্যথা হয়। এগুলো হলে মনে করবেন যে আপনার এমপক্স বা এমপক্সের লক্ষণ। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি এমপক্সের লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।